বিভিন্ন সময় হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধারে ফের বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। জেলার বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করল বিভিন্ন নামিদামি কোম্পানির 5 শতাধিক মোবাইল। উদ্ধার হওয়া মোবাইলগুলি শনিবার জেলা পুলিশের প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে তুলে দেওয়া হলো প্রকৃত দাবিদারদের হাতে। এই উপলক্ষে এদিন মালদা জেলা পুলিশের পক্ষ থেকে জেলা পুলিশ অফিসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, ডিএসপি হেডকোয়ার্টার দীপেন তামাং সহ অন্যান্যরা। তারা সকলে মিলে এদিন জেলা পুলিশের প্রত্যর্পণ কর্মসূচির অধীনে উদ্ধার 594টি মোবাইলের মধ্যে 66 জন প্রকৃত দাবিদারদের হাতে আনুষ্ঠানিকভাবে তাদের মোবাইল তুলে দেন এবং বাকি মোবাইলগুলি বিভিন্ন থানা এলাকা থেকে প্রকৃত দাবিদারদের তুলে দেওয়া হবে, এমনটাই জানান জেলা police super Abhijit Banerjee.
4 phone আমরা রিকভার করেছি, যেগুলো মিসিং ছিল বা অন্যান্য কেসের কানেকশানে আছে। মেনলি মিসিং মোবাইল আছে। 594 মোবাইলস আমরা রিকভারি করেছি। আমাদের এসওজির টিম এবং অন্যান্য যে ইউনিট আছে তাদের একটা কোঅর্ডিনেটেড একটা এফোর্ট, তারা এফোর্ট দিয়ে বিভিন্ন পকেট থেকে আমাদের স্টেটের অ্যাজ ওয়েল অ্যাজ ডিস্ট্রিক্টের বিভিন্ন পকেট থেকে যে সমস্ত মোবাইলগুলো মিসিং হয়েছিল সেগুলোকে রিকভারি করেছে। তার মধ্যে আমরা 66 জনকে আজকে এখানে টোকেন দিচ্ছি। বাকিগুলো আমরা সাব ডিভিশন থেকে বা থানা থেকে আমরা এগুলো তাদের কাছে পৌঁছে দেবো, উপযুক্ত প্রমাণ সহ তাদেরকে হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
বলছি স্যার, রিকভারি দেখা যাচ্ছে ফোন?
বেশি রিকভারি মেনলি ইংলিশ বাজারে সবচেয়ে বেশি রিকভারি হয়েছে। 170 রিকভারি ইংলিশ বাজার থানা থেকে হয়েছে। অন্যান্য থানাতেও হয়েছে। মিসিংও ইংলিশ বাজার থানাতে রিপোর্ট বেশি ছিল, ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার, সো এখানে রিপোর্ট বেশি হয়, বিভিন্ন লোক এখানে কার্যসূত্রে আসেন। তো 170 তার মধ্যে রিকভারি হয়েছে, 206 মিসিং ছিল। প্রায় 83% of the missing mobile have been recovered in case.
sir, এই Train যারা এগুলো চুরি বা এই করছে এদের বিরুদ্ধে।
সবসময় এরকম নয় যে সবসময় চুরি হচ্ছে, কিছু কিছু সময় চুরি হচ্ছে। আমি আজকে যেমন একটা কেস দেখলাম, একজন যিনি যার হাতে আমরা মোবাইল ফিরিয়ে দিলাম, একজন বোন, তিনি বললেন তার ব্যাগটা তার ওখান থেকে চলে গিয়েছিল। আমরা ওই কেস কানেকশন ওটাকে অ্যাড করে কেসের যে ডেভেলপমেন্ট সেটা করবো, কেসের ইনভেস্টিগেশন করবো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।